মায়ের স্বপ্ন পূরণে ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ে করতে এসেছেন বর। বিস্তারিত দেখুন DAILY NEWS 71 Mohammad Nasir উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে।
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ঘোড়ার গাড়িতে করে ছেলের বিয়ে হবে, এটা ছিল মায়ের বহুদিনের শখ। সেই শখ পূরণ করতে শেষ পর্যন্ত ঘোড়ার গাড়িতে করেই বিয়ে করে বউ নিয়ে আসলেন ছেলে রিফাত। এমন বিয়ে দেখতে শত শত উৎসুক মানুষ ভিড় জমান বিয়ে বাড়িতে। এমনকি সড়কের ধারেও বিয়ে করতে যাওয়া আসার সময় দাঁড়িয়ে থাকে উৎসুক জনতা। শুক্রবার ২০ সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নে বুধাইরকান্দি চকেরহাটি গ্রামে এমন ব্যতিক্রমী বিয়ের ঘটনা ঘটে। বর রিফাত ওই গ্রামের মোস্তফা মিয়ার ছেলে আর কনে একই উপজেলার আসাদনগর গ্রামের শাহজাহান মিয়ার মেয়ে আরিফা আক্তার। বরের চাচা সাইজুদ্দিন জানান, আগে রাজা জমিদার এমনকি অনেক সামর্থ্যবান পরিবারের ছেলে মেয়েদের ঘোড়ার গাড়িতে করে বিয়ে হতো। সিনেমা নাটকেও ঘোড়ার গাড়িতে করে বিয়ে করার দৃশ্য দেখেছেন। এমন পরিস্থিতিতে আমার ভাবির ইচ্ছা জাগে যে একমাত্র ছেলে, তার বিয়েটা ঘোড়ার গাড়িতে করে বিয়ের ইচ্ছা জাগে। তার ছেলে যখন খুব ছোট ছিল তখন থেকেই তার স্বপ্ন ছিল ছেলে বড় হলে ঘোড়ার গাড়িতে করে বিয়ে করাবেন। সেই কথাটি ছেলেকে জানানো হলে তার ইচ্ছা পূরণ করতেই ঘোড়ার গাড়ি ঠিক করা হয়। সেই কথা সেই কাজ। ছেলে বর সেজে ঘোড়ার গাড়িতে করে ১০ কিলোমিটার দূরে আসাদনগর গ্রামে যায় বিয়ে করতে। বিয়ের কাজ সম্পন্ন হওয়ার পর ফের ঘোড়ার গাড়িতে করেই বউকে বাড়িতে নিয়ে এসেছেন। এতে তিনি খুব খুশি হয়েছেন। বহুদিন আগের সেই শখ ছেলে পূরণ করল। অনুভূতি ব্যক্ত করে তিনি বলেন, রাজা জমিদারের ছেলের মতো তার ছেলেও ঘোড়ার গাড়িতে করে বিয়ে করায় অতীত ঐতিহ্যকে তুলে ধরা হলো। কারণ সচরাচর এমনভাবে বিয়ে আর হয় না। এখন বাস, মাইক্রো এমনকি হেলিকপ্টারে বিয়ে হয়। বর রিফাত DAILY NEWS 71-কে বলেন, মায়ের শখ পূরণ করতেই তিনি ঘোড়ার গাড়ি ভাড়া করেছিলেন এবং ওই গাড়িতে করেই বিয়ে করে বউ ঘরে এনেছেন। এতে একদিকে মায়ের স্বপ্ন পূরণ হলো, অন্যদিকে অতীত ঐতিহ্যকেও বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা হলো। এ সময় ব্যতিক্রম আয়োজনে বিয়ে করতে পেরে তিনিও ধন্য। তার জীবনে এটি একটি মাইল ফলক ও স্মৃতি হয়ে থাকবে। কারণ এখন আর ঘোড়ার গাড়িতে করে বিয়ে হয় না। ঘোড়ার গাড়ির স্বল্পতার কারণে শুধু বর কনের জন্য একটি গাড়ি ভাড়া করা হয়। বরযাত্রীরা বাস, মাইক্রোবাসে করে বিয়ে বাড়িতে যান। ঘোড়ার গাড়িতে কনের বাড়িতে যাওয়া আসার সময় অনেকে তাদের হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছেন। ঘোড়ার গাড়ির চালক শুকুর আলী বলেন, আগে ঘোড়ার গাড়িতে করে বিয়ে করার রেওয়াজ থাকলেও এখন আর সেই রেওয়াজ নেই। অনেক আগে মাঝে মধ্যে দুই একটি বিয়ের ভাড়া পাওয়া যেত, তবে বাস মাইক্রোবাস আসার পর আর সেই ভাড়া হয় না। এখন সবাই সেসব যানবাহনে বিয়ে করতে যায়। অনেক বছর পর তিনি এই বিয়ের ভাড়া পেয়েছেন, তাই শখ করে ঘোড়ার গাড়িটিও সুন্দর করে সাজিয়েছেন।
আজকে আমার বাতিজা রিফাতের বিবাহ অনুষ্ঠান গেছে। তো তার মার অনেক স্বপ্ন ছিল হেলিকপ্টারে বিবাহ করানোর জন্য, কিন্তু আমাদের এলাকায় হেলিকপ্টার ল্যান্ড করার জন্য ভালো প্লেস পাইছি না। পরবর্তীতে সবার সিদ্ধান্তকর্মে আজকে আমার বাতিজাকে আমরা ঘোড়ার গাড়ি দিয়ে বিবাহ করাইলাম। তো সবাই আমার বাতিজার জন্য দোয়া করবেন যাতে তাদের দাম্পত্য জীবন সুখী হয়।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
Daily news 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।